জয় শ্রী মহাকাল। যাদের জন্মকুণ্ডলিতে শনি সাড়ে সাতি চলছে বা যাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ আছে তারা কাটাতে পারেননি, বা যে ব্যক্তিরা নানা রকম হঠাৎ বিপদ আপদের মধ্যে পড়ছেন, তো তাদের ক্ষেত্রে আমি এই বার্তাটি পাঠাচ্ছি। অবশ্যই তারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। এই শনি সাড়ে সাতি চলার সময় মানুষকে খুবই কষ্টের সময় দিয়ে যেতে হয়, যেটা আমরা জানি জ্যোতিষ জগতে থেকে। তো অবশ্যই দেখে নেবেন আপনার শনি সাড়ে সাতি চলছে কিনা, বা জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক আছে কিনা, বা আপনি বিপদ আপদের মধ্যে পড়ছেন কিনা সবসময়। যদি এগুলো আপনার সাথে ঘটতে থাকে তাহলে আপনি এই ক্রিয়াটি অবশ্যই করবেন। আমি কিন্তু একটি মন্ত্র বলবো, এটি হচ্ছে মন্ত্রের কাজ। এটি খুব পাওয়ারফুল মন্ত্র। এটি খুব ভক্তিভাবে শুদ্ধভাবে এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে আপনাকেই। চেষ্টা করবেন এটি এই ভালোভাবে নিজেকে স্নান করে শুদ্ধ আসনে বসে এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য। এই মন্ত্রটি হচ্ছে হনুমানজির মন্ত্র। এই হনুমানজির মন্ত্র আমার নিজের শোধন করা মন্ত্র। আপনাদেরকে আমি বলছি, আপনারা যাতে উপকৃত পান এই মন্ত্রটি প্রয়োগ করে যদি লাভবান হন, তাতে আমিও হনুমানজির আশীর্বাদ পাবো, আপনারাও হনুমানজির আশীর্বাদ পেয়ে থাকবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কে কতটা সফলতা পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন, অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুল করবেন না। তো এটি কি করতে হবে, আমি একটি মন্ত্র বলে দিচ্ছি, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। যারা ব্রাহ্মণ ব্যক্তি করবেন ওম শব্দটা উচ্চারণ করবেন, যারা শূদ্র ব্যক্তি করবেন প্রথমে নম বলবেন। অঞ্জনি যায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। কি বলবেন? নম অঞ্জনি যায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। এই মন্ত্রটি যদি আপনি 108 বার প্রতিদিন পাঠ করেন শুদ্ধভাবে আসনে বসে, যদি হনুমানজির চিত্র থাকে ভালো, নাহলে শিব ঠাকুর থাকে ভালো, যেখানেই আপনি ভক্তিভাবে বসুন না কেন, এই মন্ত্রটি যদি আপনি 108 বার পাঠ করেন, পাঠ করার পরই আপনি একটা এনার্জি আপনি অবশ্যই বুঝতে পারবেন। আপনাকে গ্যারেন্টি দিলাম, আপনি যদি সঠিকভাবে এই ক্রিয়াটি করে থাকেন, দেখুন আপনি খুবই উপকৃত হবেন, এই ফল পাবেন। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি জানার কিছু থাকে ফোন নাম্বার আমার দেওয়া আছে, ফোনে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারোর জন্মকুণ্ডলী বিচার করার প্রয়োজন থাকে, আমাকে অনলাইনেও আপনারা কাজ করাতে পারেন, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, জয় শ্রী মহাকাল।